এবং ডিসেম্বরের পরে যাওয়ার কোনো যুক্তি নেই। অ্যাকচুয়ালি ডিসেম্বর আগেও করা যেতে পারে। তাহলে কার স্বার্থে এই নির্বাচনটা এপ্রিলে নিয়ে যাওয়া হয়েছে? সবাই নির্বাচন চাচ্ছে, এটা তাদের ব্যাপার, এটা তো জামাতের ব্যাপারে তো আমি বলতে পারবো না, সেটা তারা বলতে পারবে। অর্থাৎ রোজার মধ্যে পুরো নির্বাচনী কার্যক্রম শুরু করা তো সম্ভব না, এটা আমাদের ধর্মীয় অনুভূতির ব্যাপার। রমজান একটা পবিত্র মাস, মানুষ নামাজ কালাম পড়ে, মানুষ এটা সংযমের মাস, এই সংযমের মাসে তো নির্বাচনী প্রক্রিয়া শুরু করা সম্ভব না। তার পরবর্তীতে এটা ঘূর্ণিঝড় সহ কালবৈশাখী যে আবহাওয়া, এটা অনুকূল না। তারপরে আছে পরীক্ষা শুরু হবে, সুতরাং সেই সময়টার নির্বাচন করা খুব একেবারে অসম্ভব ব্যাপার। আমরা যেটা বলেছি, ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে এবং ডিসেম্বরের পরে যাওয়ার কোনো যুক্তি নেই। অ্যাকচুয়ালি ডিসেম্বর আগেও করা যেতে পারে, অগস্ট সেপ্টেম্বরে করা যেতে পারে। তো সুতরাং এটা একেবারে একটা অযৌক্তিক, এটা কাদের স্বার্থে, এটা একটা প্রশ্ন এখন এসে গেছে। যেখানে সিংহভাগ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরে চেয়েছে, তাহলে কার স্বার্থে এই নির্বাচনটা এপ্রিলে নিয়ে যাওয়া হয়েছে? আর এই লোকগুলোর স্বার্থ যদি অক্ষুণ্ণ থাকে, অব্যাহত থাকে, তাহলে তো আগামী নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে কিনা বর্তমান সরকারের অধীনে, এটাও তো একটা প্রশ্ন থেকে যায়। সুতরাং এই ব্যাপারে আমরা সকলেই আমাদের মতামত দিয়েছি। আর কি হবে এটা পরের কথা, এটা সিদ্ধান্ত নেবে জনগণ, সিদ্ধান্ত নেবে। সিংহভাগ রাজনৈতিক দল যারা নিবন্ধিত দল, অনেক এর বেশিরভাগই নিবন্ধিত দল, সবাই নির্বাচন চাচ্ছে। এখানে শুনেন, নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করা এটা কোনো ব্যক্তি কিংবা কোনো গোষ্ঠীর না, এটা পুরো জাতির। যেখানে একটা নির্বাচিত সংসদ থাকলে সংবিধানে লেখা থাকে কবে নির্বাচন হবে, তখন যারা প্রধানমন্ত্রী থাকে তারা নির্বাচনের দিনক্ষণ অথবা নির্বাচন কমিশন দিনক্ষণ বলে। এখন যেহেতু আপনার একটা সংবিধান নাই, নির্বাচিত সরকার নাই, এটা সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্তটা নিতে হবে। যেভাবে আমরা সংস্কারগুলো ঐক্যমতের মাধ্যমে কথা বলছি, অন্যান্য বিষয়ে ঐক্যমতের একটা বিষয় আছে। হঠাৎ করে নির্বাচনটা ঐক্যমতের বাইরে গিয়ে এককভাবে কার স্বার্থে কিভাবে কেন করা হয়েছে এপ্রিল, যখন বাংলাদেশে নির্বাচন করা অসম্ভব একটা সময়। আমি তো বলেছি রমজানের মাসে তো আমাদের পক্ষে নির্বাচনী কার্যক্রম করা একেবারেই সম্ভব না। সুতরাং উদ্দেশ্য, মোটিভ নিয়ে অনেক প্রশ্ন এখন উঠে গেছে, আমাদেরকে দেখতে হবে। এটা তাদের ব্যাপার, এটা তো জামাতের ব্যাপারে তো আমি বলতে পারবো না, সেটা তারা বলতে পারবে। আমি তো বলছি সিংহভাগ রাজনৈতিক দল, আমার মতে আবার 90 শতাংশেরও বেশি রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে। তাইলে কেন, কার স্বার্থে, কেন, এখানে এর পিছনে কি চিন্তা আছে, এগুলো নিয়ে তো এখন প্রশ্নের উদ্রেক ঘটেছে, তাই না? ওই যে নিরপেক্ষ সবাই, যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ গত 20 বছর ভোট দিতে পারে নাই, তারা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য, তারা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন তারা চাচ্ছে, যাতে করে একটা বাংলাদেশের সত্যিকার অর্থে একটা নির্বাচিত সংসদ সরকার হয়, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এই নির্বাচনের অপেক্ষায় বাংলাদেশের মানুষ গত 20 বছর ধরে অপেক্ষা, 15 বছর ধরে, 10, 15, 15 বছর ধরে, 15, চারটা নির্বাচন প্রায়, তো তিনটা তো নিশ্চিতভাবে নির্বাচন জনগণ ভোট দিতে পারে নাই, অন্য একটা নির্বাচনও বিতর্কিত 2008-এর, বাট সেদিকে আমি যাচ্ছি না।